এই 6 সেটের ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে,
2025 সাল হিসেবে সবচেয়ে ধামাকা। এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করে ভাইয়া, লেগ বডি এবং head body same to same design, same to same ভাই।
same to same design করা থাকবে।
ভিতরটা দেখেন সম্পূর্ণ সলিড কাঠ, দুই পার্টে ভাগ করা যায় ভাইয়া, ক্যারি করার সুবিধা।
আচ্ছা এই যে দেখেন ভিতরে স্পেসটা দেখেন, মানে ক্যারি করার সুবিধা আছে। এটা কিন্তু আপুদের ক্রাশ ভাই।
এই দেখেন ভাইয়া, ডেলিভারি চার্জ একদম ফ্রি, মেমোর মধ্যে লিখিত থাকবে 30 বছরের ঘুণ পোকার গ্যারান্টি, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে, সবচাইতে ডিসকাউন্ট প্রাইস, অরিজিনাল আকাশমণি কাঠের ভাইয়া, একদম পিওর আকাশমণি কাঠের।
আচ্ছা অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে,
মিস্ত্রি যদি বলে অরিজিনাল আকাশমণি কাঠ, তখন আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা খাট, head body leg body same design, সাথে থাকছে একটি বেডসাইড টেবিল, একটা ওয়ার্ড্রপ, একটা চারপাল্লা ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল,
চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে। আচ্ছা একটা খাট থাকবে, আচ্ছা একটা বেডসাইড টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা চার পাল্লা একটা ক্যাবিনেট থাকবে দেখেন, এবং থাকবে আপুদের crush vanity dressing table.
হ্যাঁ Vanity dressing table.
আজকে আবারও বড় বড় মতো চলে আসলাম ইউনিক ফার্নিচারে, দেখাবো কিন্তু পাইকারি দামে রাজকীয় রাজকীয় মডেলের একটি bedroom package কালেকশন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ করবে ফার্নিচার থেকে মোহাম্মদ রানা ভাই। আসসালামু আলাইকুম রানা ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দোয়ায় অনেক ভালো আছি।
আচ্ছা ভাই, আজকে নাকি রাজকীয় মডেলের bedroom package দেখাবেন, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে পাইকারি দামে।
একদম পাইকারি দামে, মানে সবচাইতে ডিসকাউন্ট প্রাইসে। এবং ইনশাল্লাহ আমার যে সকল প্রবাসী ভাইরা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কম্পেয়ার করবেন, লাগলে আমার ভিডিও দেখবেন, পাশাপাশি অন্য ভিডিওগুলো দেখেন। আমি যেই প্রাইসে যেই ধরনের মানের কাঠ, কারণ কাঠের মান কিন্তু সবার আগে নিশ্চয়তা করতে হবে। কাঠের মানটা যদি আপনি ভালো না হয়, দেখা গেল আমরা গ্যারান্টি দিচ্ছি, কিন্তু তার আগে যদি ঘুণের সমস্যা হয় তাহলে তো আপনি প্রবলেম ফেস করবেন। কারণ একটা প্রোডাক্ট নিবেন, আবার ফেরত আনবেন, বিষয়টা হ্যাসেলের মতো।
আচ্ছা
তো ওই মধ্যে আমরা যাব না। আমরা সম্পূর্ণ বাগান থেকে, আমরাই সর্বপ্রথম বাগান থেকে সরাসরি কাঠগুলা নিজস্ব সমিলে চেরাইকৃত কাঠ, সেগুলা সিজনিং এর মাধ্যমে বিষ প্রয়োগ করে কেমিক্যাল ট্রিটমেন্ট করে আমরা ওই কাঠগুলো ব্যবহার করছি এবং আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি 30 বছরের ঘুণ পোকার গ্যারান্টি, যাতে কোনো ধরনের সমস্যা ফেস করলে পুরো প্রোডাক্টটা আপনারা রিপ্লেস করতে পারেন।
মানে 30 বছরের গ্যারান্টি থাকবে।
একদম লিখিত গ্যারান্টি মেমোর মধ্যে।
তো ভাই প্রথমত আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস সবাই খুব ভালোভাবে জানেন। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ইউনিক ফার্নিচার, নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা। এবং যারা আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে অলওয়েজ টাইম আমাদের একটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা বাড়াবো না, ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা শর্টে চলে আসি। সর্বপ্রথম আজকে আমরা বেডরুম সেটটা নিয়ে আসছি অরিজিনাল আকাশমণি কাঠের ভাইয়া, একদম পিওর আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে।
চাইলে আপনারা মিস্ত্রি যখন বাড়িতে মাল যাবে, আপনারা চাইলে সামনে মিস্ত্রি রাখবেন, যাচাই বাছাই করবেন। মিস্ত্রি যদি বলে অরিজিনাল আকাশমণি কাঠ, তখন আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। যদি কোনো কারণে সে বলে যে না এখানে মিক্স আছে, আকাশমণি কাঠ নেই বা মিক্স করছে, আপনার একটা টাকাও দিতে হবে না, আমি ফার্নিচার এমনি আপনাকে দিয়ে আসবো।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা প্রথমত ফ্রি আইটেম কিগুলো কি কি থাকবে একটু বলে দেন ভাই।
হ্যাঁ, আমরা গিফট আইটেম গুলো আগে আলোচনা করি। এই পুরো বেডরুম সেটের সাথে আমাদের গিফট কি কি থাকছে? আমাদের গিফট থাকছে সর্বপ্রথম একটা উন্নত মানের অর্থোপেডিক ম্যাট্রেস, অর্থোপেডিক, এটা কিন্তু লোকাল কোনো ম্যাট্রেস না, এটা কিন্তু অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস।
এই ম্যাট্রেস ফ্রি থাকবে। ওরে ভাই রে ভাই, দেখেন এই ম্যাট্রেস ফ্রি থাকবে কিন্তু। আচ্ছা,
এই ম্যাট্রেসটা গিফট হিসেবে থাকবে এবং সাথে থাকছে চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার।
আর কি ফ্রি আছে ভাই? চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে, বালিশের কভারও ফ্রি থাকবে।
এবং 2025 সাল হিসেবে সবচাইতে ধামাকা সেটা হলো মনির ব্লগের এই প্রথম মনে হয় ইউনিক ফার্নিচার এত বড় একটা ধামাকা নিয়ে আসছে।
কি বলেন ভাই? আচ্ছা, মানে মেন আকর্ষণ দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, মানে এই 6 সেট ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
মেন আকর্ষণ এই যে একটা 6 চেয়ারের ডাইনিং, এই 6 চেয়ারের ডাইনিং একদম একদম এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং এটাও কিন্তু র অবস্থায় আছে, কালার বার্নিশ আমরা কমপ্লিট করে দিব।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটাও কি আকাশমণি কাঠ হবে? আচ্ছা, মানে সম্পূর্ণ অবস্থা আছে।
এই 6 চেয়ারের রাউন্ড ডাইনিং টেবিলটা সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে আমার প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা, আপনার এই ফুল প্যাকেজটা তো অবস্থা আছে ভাই।
হ্যাঁ একদম একদম অরিজিনাল র অবস্থায় আছে।
আচ্ছা
কেন আমার প্রবাসী ম্যাক্সিমাম, কেন অনেক ভাই বলে যে প্রবাসী ভাইদের এত কথা বলেন, আরে ভাই প্রবাসী ভাইদের কথা বলবো না, যার নুন খাইছি তার তো গুণ তো গাবো। কারণ আমার প্রবাসী ভাইরাই কিন্তু সবচেয়ে বেশি অর্ডার করে,
আচ্ছা, প্রবাসী ভাইরা কিন্তু আমাদের কলিজা ভাই।
সবচাইতে বেশি আমার এই জানের ভাই, এই কলিজার ভাইরাই কিন্তু আমাকে নিঃসন্দেহে আমাকে অ্যাডভান্স করতেছে, নিঃসন্দেহে তারা কিন্তু অর্ডার করতেছে এবং নির্দ্বিধায় আমার থেকে মালগুলা কিন্তু কিনতেছে।
আচ্ছা
তো এই সকল প্রবাসী ভাইদেরকে আমি সম্মান জানাই, সালাম জানাই এবং তাদের সুস্থতা কামনা করি। আমার প্রবাসী ভাইদেরকে যেন আল্লাহ সুস্থ সবল রাখে এবং তারা যেন বেশি বেশি ইউনিক ফার্নিচার থেকে প্রোডাক্ট কিনতে পারে। তো এই সকল প্রবাসী ভাইদের জন্যই আমার এই আয়োজন। এবং আমার এই প্রবাসী ভাইরা কিন্তু আসতে পারে না, আমার শোরুমে আসতে পারে না, ভিডিও কলে আমাদেরকে ফোন দেয় যে রানা ভাই আপনি আমার ভাই, আপনি আমার ভাই হয়ে প্রোডাক্টটা আপনি নিজ দায়িত্বে প্রোডাক্টটা আমার বাড়িতে নিয়ে আসবেন এবং আপনি এখান থেকে টাকা নিয়ে যাবেন। এবং আমার প্রত্যেকটা প্রবাসী ভাই ইনশাল্লাহ আমি সততার সহিত তাদের বাড়িতে প্রোডাক্ট নিয়ে গেছি এবং তাদেরকে বুঝাই দিয়ে আসছি।
আচ্ছা
এই জন্যই আমি এই মালগুলা র অবস্থায় রাখছি, যাতে আমার এই প্রবাসী ভাইরা আমার ভিডিওটা দেখে তারা যেন বুঝে শুনে নিতে পারে যে রানা ভাই অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার দিচ্ছে।
আচ্ছা, মানে পণ্যটা দেখতে সুবিধা হবে সেই অবস্থায় কিন্তু অবস্থা আছে দেখেন, মানে সম্পূর্ণ খোদাই করা নকশা করা দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করে ভাইয়া। সর্বপ্রথম আমরা খাটটা দেখাই, সম্পূর্ণ হাতে খোদাইকৃত জমিনকৃত নকশা করা, এটা সম্পূর্ণ হাতে কাজ করা, দক্ষ মিস্ত্রি দিয়ে হাতে কাজ করা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু এটা।
ইনশাল্লাহ আপনি নিশ্চিত থাকতে পারেন ফিনিশিং এর ক্ষেত্রে, এবং অনেকটা কিন্তু খোদাই করা নকশা। এবং এটা সম্পূর্ণ 2 ইঞ্চি গাড়িতে করা, 2 ইঞ্চি ফিটনেস থাকবে এবং head body এবং leg body same to same design থাকবে ভাই, same to same design, same to same.
আচ্ছা, খাটটা কি ফুল বক্স হবে ভাই? মানে 2 ইঞ্চি ফিটনেস থাকবে। ওরে ভাই, এই যে লেগ সাইডটা দেখেন viewers, same to same design করা থাকবে দেখেন viewers, একেবারে হুবহু সেম টু সেম ডিজাইন করা থাকবে।
এই যে এই পাশ থেকে কাঠটা দেখা যাচ্ছে ভাই, কাঠগুলো একটু দেখায় দেন।
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন কাঠের ফাইবার দেখেন ভাইয়া, অসাধারণ অসাধারণ, এগুলা অরিজিনাল অরিজিনাল ভাইয়া।
অরিজিনাল শাড়ি কাঠের ফাইবার কিন্তু এখনো দেখাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। যারা কাঠ চেনেন তারা অলরেডি কাঠটি চিনে গেছেন, এবং যারা চিনেন না অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার অনেক প্রবাসী ভাইরা বলেন যে রানা ভাই আমাদের খাট দেওয়া হয় আকাশমণি কাঠের, বিছানা হাইসা গুঁড়ো কিসের?
আচ্ছা,
ভাই খাট যেহেতু আকাশমণি, আপনাদের বিছানা হাইসা গুঁড়ো সম্পূর্ণ আকাশমণি দেওয়া হবে, একদম আকাশমণি, একদম একদম ইনশাল্লাহ কেমিক্যাল ট্রিটমেন্ট করা আছে 30 বছর, একবারে নিশ্চিন্তে ব্যবহার করবেন।
মানে সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠে থাকবে দেখেন ভিউয়ার্স।
যদি ঘুণ পোকার সমস্যা হয় দয়া করে রানা ভাইকে একটা ফোন দিবেন, খালি মেমোটা যত্ন করে রাখবেন, পুরো প্রোডাক্ট আমি চেঞ্জ করে দিব, হ্যাঁ রিপ্লেস করে দিবে।
দেখেন রানা ভাই কিন্তু রিপ্লেস করে দিবে। তবে খাটটা কি ফুল বক্স হবে?
ফুল বক্সে হবে এবং এটা লেগ বডি এবং head body same to same design, same to same ভাইয়া, সেম ডিজাইন।
দেখেন viewers, same to same design করা থাকবে। আচ্ছা, এই যে খাটের ব্যাক, এই যে দেখেন, ওরে ভাই রে ভাই দেখেন সম্পূর্ণ কিন্তু শাড়ি কাটে কথা থাকছে।
এবং এটা কিন্তু ফুল বক্স, এই যে দেখেন ভাইয়া, সম্পূর্ণ ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স এবং খাটের সাথে থাকছে একটি ম্যাচিং বেডসাইড টেবিল,
ওরে ভাই রে ভাই, একটি পাল্লা হবে, একটি ডয়ার হবে, দেখেন অনেক সুন্দর কিন্তু।
একটা ড্রয়ার হবে এবং সাথে থাকছে একটি 5 ফিট বাই 4 ফিট ম্যাচিং আমাদের খাটের সাথে ওয়ার্ডরোব ম্যাচ করা।
এই যে দেখেন, আচ্ছা এটা কিন্তু আচ্ছা মানে খাটের সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে।
পুরো বেডরুম সেট মানে বেডরুম সেট, প্রত্যেকটা আইটেমের সাথে প্রত্যেকটা সম্পূর্ণ ম্যাচ করা হবে।
আচ্ছা মানে সম্পূর্ণ বেডরুম প্যাকেজটা কিন্তু ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ, এই যে ওয়ার্ডরোবটা হলো সবচেয়ে বড় সাইজের, 5 ফিট 4 ফিট, 4টা ড্রয়ার একটা পাল্লা, ঠিক আছে?
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই। আচ্ছা দেখেন
আমি ভিতরটা একটু দেখাই দিই ভাইয়া।
একটু ভিতরটা খুলে দেখে দেবো আমরা।
হ্যাঁ, ভিতরটা দেখেন, সম্পূর্ণ সলিড কাঠ, সম্পূর্ণ সলিড কাঠ।
এই যে দেখেন ভিতরে স্পেসটা দেখেন, অনেক স্পেস আছে কিন্তু। আচ্ছা অনেক জায়গায় দেখছেন কিন্তু এখানে বোর্ড ব্যবহার করা আছে, কিন্তু এখানে কিন্তু বোর্ড ব্যবহার করা নাই, সম্পূর্ণ কিন্তু কাটে করা থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যায় অনেক প্লাই ইউজ করে, প্লাইটা ইউজ করলে খরচ কমে, কিন্তু ভাইয়া ওটা ইউজ করা যায় না, দেখা যায় একটু কাপড়ের ভারে ওটা ডেবে যায়।
আচ্ছা আচ্ছা
আর আমরা পিছনে ব্যবহার করছি গর্জনের প্লাই, গর্জনের প্লাইটা ব্যবহার করছি পেছনে।
মানে গর্জনের প্লাইবোর্ড ইউজ করা আছে। আচ্ছা এবং পাশাপাশি থাকবে একটা, এই যে দেখেন, ওরে বাইরে ভাই দেখেন।
এইটা হলো, হ্যাঁ, পাশে হলো এবার আমাদের একটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট। ওয়াল ক্যাবিনেটটাও আমাদের সবচেয়ে বড় সাইজের।
আচ্ছা
যখন প্রবাসী ভাইকে ভালোবাসবো, মন থেকে ভালোবাসবো, আর মন থেকে ভালোবাসবো তার মানে জিনিসও বড় বড় দিব তাদেরকে।
আচ্ছা
এই দেখেন চার পাল্লা একটা ওয়াল ক্যাবিনেট, এইটাও সম্পূর্ণ হাতে কাজ করা এবং এটা দুই পার্টে ভাগ করা যায় ভাইয়া, ক্যারি করার সুবিধা আছে।
দেখেন এটা কিন্তু একদম কিং সাইজ হচ্ছে, অনেক সুন্দর ভাই, মানে ক্যারি করার সুবিধা আছে, মানে বৃহস্পতি চাইলে কিন্তু অনায়াসে 5তলা 10তলা পর্যন্ত তুলতে পারবেন।
হ্যাঁ, এবং নিচে দুইটা পাল্লা এবং দুইটা ডয়ার হচ্ছে।
এই যে দেখেন, আচ্ছা এগুলো ড্রয়ারের স্পেসটা একটু দেখা দেবো ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, এবং আমি একটু বলি, আমার প্রবাসী ভাইরা অনেকে বলে ভাই যে ক্যাবিনেটে ভাইয়া কিছুদিন পরে ভিতরে পাল্লা মুখ মানে ভিতরে শেলফ গুলো ফাঁক হয়ে যায়, ভিতরের বাঁকা হয়ে যায়।
আচ্ছা
কারণটা কি ভাই, অনেকে মিক্স করে, সেটা কি করে এই উপরে কি করে সম্পূর্ণটা আকাশমণি দেয়, কিন্তু এই যে ভিতরে শেলফ গুলো আছে না, এগুলো নিম্নমানের কাঠ, করই কাঠের দিয়ে দেয়।
ওরে ভাই রে ভাই দেখেন,
আমাদের তা না, আমাদের অরিজিনাল আকাশমণি পাবে, অরিজিনাল আকাশমণি, ভিতরেও আকাশমণি, বাহিরেও আকাশমণি, এবং পিছনে হলো অরিজিনাল গর্জনে প্লাই থাকছে।
আচ্ছা অরিজিনাল আকাশমণি শাড়ি কাটা যাচ্ছে, দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর ভাই। আচ্ছা
এবং এই যে গেল এই ক্যাবিনেটটা খুবই সুন্দর রাজকীয় ক্যাবিনেট। এবং আজকে সবচেয়ে আকর্ষণ সেটা কি জানেন, এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, এই যে ভ্যানিটিটা, এই দেখেন ভাইয়া, আপু মনিরা পছন্দ করবে না এমন না।
জি ভাই, এই যে এই ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন বেশ, এটা কিন্তু আপুদের ক্রাশ ভাই। ওরে ভাই রে ভাই দেখেন।
দেখেন ভাইয়া আমাদের ভ্যানিটিটা এবং ক্যাবিনেটটা same to same design, same to same.
আচ্ছা এবং মানে same to same design করা থাকবে, দেখেন কার্নিশে কিন্তু অনেক সুন্দর কারুকাজ, একদম সেম টু সেম ডিজাইন করা থাকছে।
এবং এটা কিন্তু খুবই হাইটে লম্বা, আমি অলমোস্ট 6 ফিট, আমার এই ড্রেসিং টেবিলটা আছে প্রায় 7 ফিট।
দেখেন ভিউয়ার্স, মানে রানা ভাইয়ের সাথে কিন্তু এটা লম্বা হচ্ছে।
হ্যাঁ, তো এইটার ড্রেসিং টেবিলের সবচেয়ে বড় বিশেষত্ব কি জানেন, অনেক আপুমনিরা বলে যে ভাইয়া আমার তো অনেক কসমেটিক, হ্যাঁ এত কসমেটিক আমার রাখার জায়গা নাই, আমাকে একটু বড় মাপের জায়গা হলে বেটার হয়।
আচ্ছা জি ভাই, মানে আপুদের অনেক কসমেটিক থাকে ভাই। আচ্ছা জি ভাই, আচ্ছা
আপু আপনাদেরকে বলছি, আপনারা যদি এই ভ্যানিটিটা নেন, আপনার যত কসমেটিক থাক না কেন আপনি ইজিলি রাখতে পারেন।
আচ্ছা
কেন, দুই পাশে পাল্লা আছে গ্লাসের, আপনি এইখানেও রাখতে পারবেন, এইখানেও রাখতে পারবেন।
জি ভাই, আচ্ছা এই যে দেখেন, আচ্ছা আচ্ছা এবং মেয়ে এই যে দেখেন মানে মিলরের পেছনে সেলফ করা আছে।
পাশাপাশি এই যে দেখেন ভাইয়া, মিররের পিছনে শেলফ করা আছে ভাইয়া, কি পরিমাণ মাল রাখা যাবে দেখছেন, অসংখ্য মাল রাখা যাবে, অসংখ্য মাল, অসংখ্য, এবং ডয়ারে ভরপুর থাকছে।
ওরে ভাই রে ভাই দেখেন বেশ, এখানে কিন্তু হিউজ পরিমাণে স্পেস দেখেন, অনেক কিন্তু স্পেস আছে ভিতরে। আচ্ছা দেখেন এছাড়া কিন্তু এখানে ডয়ারে ভরপুর থাকছে ভাই। দেখেন
এবং আজকে আজকের সবচাইতে আকর্ষণীয় জিনিস কিন্তু এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা।
এই যে দেখেন ভ্যানিটি, আপুদের ক্রাশ।
আপু মনিরা পছন্দ করবেন এমন কিছু না, এটা আমরা পাল্লা ভ্যানিটি ড্রেসিং টেবিল বলি এবং খুবই সুন্দর ডিজাইন।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা দেখেন অনেক সুন্দর কিন্তু।
আর আজকে এই পুরো বেডরুম সেটটা, অর্থাৎ এই বেডরুম সেটে ছিল আমাদের কিন্তু এই 6 ফিট 7 ফিট খাট, হ্যাঁ, একটা বেড সাইড টেবিল, একটা 5 ফিট 4 ফিট ওয়ার্ড্রপ, একটা 4 পাল্লা ক্যাবিনেট এবং সাথে থাকছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা মানে 6 ফিট 7 ফিট খাট থাকবে, একটা বেড সাইড টেবিল থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে, ওরে ভাই একটা ক্যাবিনেট থাকবে কিং সাইজের, এবং থাকবে আপুদের ক্রাশ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এই ভ্যানিটি ড্রেসিং, এই হলো আপনার পুরো বেডরুম সেট।
আচ্ছা
এই সেটের সাথে আমাদের কিন্তু আজকের সবচাইতে বড় আকর্ষণ ছিল একটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, 6 চেয়ারের অরিজিনাল আকাশমণি কাঠের ডাইনিং টেবিল, সম্পূর্ণ গিফট, একদম গিফট হিসেবে থাকবে।
এই যে দেখেন মানে 6টি চেয়ারে কিন্তু করা থাকবে। আচ্ছা মানে এটা গিফট আইটেম। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর ভাই।
এবং সাথে কিন্তু থাকছে চাদর, ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার এবং বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা মানে আচ্ছা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি চার্জ নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে 500 থেকে 1000 টাকা ভাইয়া, 500 থেকে 1000 টাকা কেন ভাইয়া?
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন শুধুমাত্র অ্যাডভান্স করে করতে হবে ভাই। শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আমরা যেহেতু একটা এত বড় একটা প্রাইজের আমরা একটা প্রোডাক্ট আপনার বাড়িতে নিয়ে যাবো, আমরা একটা মেমো করবো। তো মেমোটা করতে গেলে দেখা যায় যে আমরা যেহেতু ব্যবসায়ী, আমাদের 500 থেকে 1000 টাকা অ্যাডভান্সের প্রয়োজন হয়, এই কারণে মেমোটা করার জন্য, এছাড়া অন্য কিছু না ভাই। যে ইমান নষ্ট করে সে 500 টাকা 1000 টাকার জন্য ইমান নষ্ট করবে না ভাই।
আচ্ছা
আর যে 500 1000 টাকার জন্য ইমান নষ্ট করে সে অলওয়েজ এই 500 টাকারই মানে পূজারি। আমরা ওই 500 1000 টাকা আমাদের জন্য কোনো ম্যাটার না, আমাদের জাস্ট একটা মেমো করতে হবে, এই জন্য 500 থেকে 1000 টাকা আমরা অ্যাডভান্স নিচ্ছি বুকিং মানি হিসেবে।
আচ্ছা আচ্ছা
এবং আজকে সবচাইতে ধামাকা একটা ডিসকাউন্ট আমি দিব, সেটা হলো কি, এই বেডরুম সেটে এই খাটটাই যদি আমি বলি, এই খাটটার প্রাইস আছে ভাই শুধু 55,000 টাকা, 55,000 টাকা, সাথে বেডসাইড টেবিল, এই বেডসাইড টেবিল।
আচ্ছা 55,000 টাকায় দেখেন অনেক সুন্দর ভাই। আচ্ছা সাথে কিন্তু বেড সাইড টেবিল থাকবে দেখেন।
তাই 55,000 টাকা এই শুধু এই খাটটার দাম আছে।
আচ্ছা খাটের প্রাইসটা আচ্ছা
এই ওয়ার্ড্রপটা যদি বলেন তাহলে প্রাইস আছে ভাই 25,000 টাকা। হ্যাঁ, তাহলে 55 আর 25 হয়ে গেল কিন্তু 80 ভাই।
25,000 টাকা থাকবে দেখেন,
এই ক্যাবিনেটটার প্রাইস আছে 35,000 টাকা, 1,15,000 হয়ে গেছে।
80,000 হয়ে গেল অলরেডি। আচ্ছা এটা কিন্তু 35,000 টাকা পড়বে। আচ্ছা দেখেন 15,000 হয়ে গেছে অলরেডি কিন্তু।
এই যে ড্রেসিং টেবিলটা হলো ভাই 25,000 টাকা, 25,000 টাকা।
আমরা দেখবো এই যে দেখেন এটা কিন্তু 25,000 টাকা পড়বে দেখেন।
তাহলে 1,35,000 আর 25 হয়ে গেল কিন্তু ভাইয়া অনেক ভালো একটা প্রাইস, 1.5 লাখ প্লাস হয়ে গেল।
আচ্ছা
তো 1.5 লাখে আমি যাবো না, আমি কিন্তু ওই ডাইনিং টেবিলের হিসাব কিন্তু বলিই নাই।
আচ্ছা এটা কিন্তু ফ্রি থাকবে, সম্পূর্ণ গিফট আইটেম।
হ্যাঁ, এটা তো যেহেতু গিফট, যেটা গিফট করতেছি সেটার কোনো প্রাইস হয় না ভাইয়া।
আচ্ছা এটার প্রাইস কিন্তু এলাও নাই।
এটা আমি প্রাইস বলবো না, কারণ ওটা প্রাইস হবে না, কারণ ওটা প্রাইস বলবো না, কারণ আমার প্রবাসী ভাই, আমার কলিজার ভাইদেরকে আমি ওটা গিফট হিসেবে দিচ্ছি, তো ওটার প্রাইস বললাম না।
আচ্ছা দেখেন, আচ্ছা
এই পুরো 5টা আইটেমই কিন্তু আমার প্রায় 1.5 লাখ প্লাস হইতেছে। 1.5 লাখ প্লাস না, আজকে শুধুমাত্র 2025 উপলক্ষে, নতুন বর্ষ উপলক্ষে এবং মনির বিডি ব্লগের থেকে যেই সকল ভিউয়ার্সরা ফোন দিবেন তাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1,25,000 টাকায়।
আচ্ছা 1,25,000।
1,25,000 টাকা পাচ্ছেন একটি রাজকীয় খাট, বেডসাইড টেবিল, একটা ওয়ার্ড্রোব, একটা থাকছে চার পাল্লা ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল
দেখেন ভিউয়ার্স একটা টেবিল থাকবে বেড সাইড, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা একটা থাকবে আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এবং সাথে সাথে গিফট তো থাকছে চাদর, ম্যাট্রেস, বালিশ।
আচ্ছা এই
এবং আজকের আকর্ষণ সেটা হলো 6 চেয়ার একটা ডাইনিং।
যে 6 সাইজের ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, তো হ্যাঁ ভাই,
তো রানা ভাই আজকে ভাই নতুন বছর উপলক্ষে, যেহেতু নতুন বছর নতুন বছর নতুন মাস শুরু হয়ে গেছে, তো সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট করবেন না?
জি জি জি, শুধুমাত্র 20 জনকে, প্রথম 20 জন।
আচ্ছা আচ্ছা,
কেন আমার যে সকল ভাইরা আছেন চিন্তা করতেছেন আপনারা ফার্নিচারটা কিনতে চাচ্ছেন, তারা আপনারা প্রথম 20 জনকে আমরা আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিব, অর্থাৎ 1,20,000 টাকা পাচ্ছেন এই পুরো রাজকীয় বেডরুম সেট।
আরো 5000 ডিসকাউন্ট। দেখেন ভিউয়ার্স, আচ্ছা দেখেন, এবং এই যে 6 সেটের ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সাথে থাকছে ম্যাট্রেস, চাদর, বালিশ এবং থাকছে 6 চেয়ারের ডাইনিং এবং সাথে থাকছে বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং মেমোর মধ্যে লিখিত থাকবে 30 বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
আচ্ছা, 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা
প্রথম 20 জনকে আমরা শুধুমাত্র 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এর পরবর্তীতে আমরা এটা রেগুলার প্রাইস অর্থাৎ 1,35,000 টাকায় চলে যাব।
আচ্ছা, মাত্র 1,35,000 টাকা এবং আজকের প্রাইস থাকলো মাত্র মানে প্রথম 20 জনের জন্য।
হ্যাঁ, 1,20,000 টাকা। হ্যাঁ, প্রথম 20 জনের জন্য আমরা 1,20,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর ভাই।
তো আমাদের কাছে সিঙ্গেল আইটেমও আছে। অনেক প্রবাসী ভাইরা বলেন যে ভাই রানা ভাই আমার খাটটা চয়েস হয়েছে, ওয়ার্ড্রপটা চয়েস হয় নাই, বা ওয়ার্ড্রপ খাট চয়েস হয়েছে, ড্রেসিং চয়েস হয় না, বা ক্যাবিনেট চয়েস হয় না, আমি একটু চেঞ্জ করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবে।
যে কোনো ডিজাইন আপনারা কাস্টমাইজ করতে চান বা আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে আমাদেরকে জানাবেন, আমরা কাস্টমাইজ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা
রেগুলার আমাদের যারা ভিডিও দেখেন আপনারা ভালো করে জানেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি এবং আমাদের নিজস্ব শোরুমের মধ্যে কিন্তু আমাদের নিজস্ব জায়গার মধ্যে কিন্তু আমাদের শোরুমটা করা, যার কারণে আপনারা নিশ্চিত থাকতে পারেন 100% ঘুণ পোকার গ্যারান্টি।
আচ্ছা
যে রানা ভাই প্রোডাক্ট যদি ঘুণে ধরে আপনাকে কোথায় পাবো ভাই, আমার বাসা এখানে, পিছনে বাসা সামনে দোকান, টেনশন করবেন না, পলানোর কোনো জায়গা নাই।
আচ্ছা, দেখেন আচ্ছা,
আপনারা প্রোডাক্ট নিবেন, বেশি বেশি পারচেস করবেন, যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব।
আপনারা শুধু বিশ্বাস করে শুধুমাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা রানা ভাই দেখে নেবেন।
হ্যাঁ, 500 থেকে 1000 টাকা, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো রানা ভাই, তো অর্ডার করার প্রসেসিংটা একটু বলে দেন।
জি ভাই, আমাদের অর্ডার করে প্রসেসিংটা হলো আপনি পুরো প্রোডাক্টটা দেখবেন, আমরা চাইলে ভিডিও কলে আপনাকে দেখাবো অথবা আপনাকে ছবির মাধ্যমে দেখাবো।
আচ্ছা, মানে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
পুরো প্রোডাক্ট দেখে শুনে আপনি কমপ্লিট বুঝে নেওয়ার পরে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করুন বুকিং এর জন্য। যেহেতু এটা র অবস্থায় আছে, এটা আমাদের কালার বার্নিশ কমপ্লিট করতে হবে।
আচ্ছা দেখেন,
কালার বার্নিশ করার জন্য আমাদের একটু সময় দিবেন, আমরা কালার বার্নিশ কমপ্লিট করে আপনার বাড়িতে পুরো প্রোডাক্ট নিয়ে যাব।
আচ্ছা
আপনি চাইলে মিস্ত্রি সামনে রাখবেন, আমরা পার্ট বাই পার্ট প্রোডাক্ট আপনার বাড়িতে ঢুকাবো, সেট আপ করবো, মিস্ত্রি দিয়ে আপনি চেক করবেন, যদি প্রোডাক্ট অরিজিনাল আকাশমণি হয় রাখবেন, না হলে আমার প্রোডাক্ট আপনি ফেরত দিয়ে দিন।
আচ্ছা, অবশ্যই মিস্ত্রি এনে যাচাই বাছাই করে করা করবেন।
জি অবশ্যই। তো যেহেতু আমাদের প্রোডাক্টটা মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করার ওয়ারেন্টি আছে, তার চেয়ে বড় হলো হ্যাঁ মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা দেখেন, মানে মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে। আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হলো ভাইয়া, কেউ কারোর সাথে যদি প্রতারণা করতে চায় বেশি সময় লাগে না ভাইয়া।
আচ্ছা ভাই, অবশ্যই।
হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা প্রত্যেকের মরতে হবে, ইমান আমল নিয়ে মরতে হবে। তো আমি চেষ্টা করছি অল্প প্রাইসে যতটুকু বেস্ট প্রোডাক্ট দেওয়া যায় আমার সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে আমার কলিজার ভাই যারা প্রবাসী ভাইরা আছেন, দূর প্রবাসী থাকে, আপনাদের টাকা অনেক কষ্টের টাকা, আসলে অনেক কষ্টের টাকা।
আচ্ছা
এত কষ্টের টাকায় আমি চেষ্টা করবো আপনাদের ভালো কিছু দেওয়ার। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের কাছে সিঙ্গেল আইটেমেরও প্রোডাক্ট আছে, যারা সিঙ্গেল আইটেম নিতে চান এক নজরে আমাদের সিঙ্গেল আইটেমগুলো একটু পারে।
আচ্ছা, মানে ভিউয়ার্স চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রাইস বলবো না, প্রাইস বলতে পারবো না, হয়তো আমরা আপনাকে ডিসকাউন্ট দেখাই দিলাম।
দেখেন এখানে কিন্তু ভাইয়ের কাছে সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে কিন্তু। এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, আচ্ছা মাত্র 25,000 টাকা পড়বে কিন্তু ডবল বেলকনি মডেল।
যেমন এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, রাজকীয় ড্রেসিং টেবিল, এটা প্রাইস পড়তেছে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা। হ্যাঁ, এই যে এখানে ওয়াইড্রোবের বেশ কিছু কালেকশন আছে আমাদের, এখানে আমাদের আরো কিছু কালেকশন আছে, যেমন এই পাশে আমাদের ক্যাবিনেটের কালেকশন আছে হিউজ পরিমাণ।
আচ্ছা দেখেন,
আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আজকে স্ক্রিনে, আমাদের যোগাযোগ করলে আমরা আপনাকে দেখা দিতে পারবো।
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন একটা ওয়ার্ড্রোব আছে মাত্র 20,000 টাকা ভাইয়া, মাত্র 20,000 টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা এটা কিন্তু মাত্র 20,000 টাকা পড়বে। আচ্ছা
এই যে একটা খাট আছে, এটা হেড বক্স এবং লেগ সাইড সম্পূর্ণ সেম টু সেম ডিজাইন।
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ভাই,
এটার রেগুলার প্রাইস ছিল 35,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা পড়বে। দেখেন ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
এই যে হ্যাঁ, এই যে আরেকটা খাট আছে, এটা হলো সেমি বক্স, এটা সেমি বক্স, এটা প্রাইস পড়তেছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
আচ্ছা সেম বক্সের বেটা, এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র 20,000 টাকা।
এই যে এখানে আরো খাট আছে, এগুলো প্রাইস পড়তেছে মাত্র 20,000 টাকা।
দেখেন ভিউয়ার্স, মানে ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণে ফার্নিচার কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা যে সকল ভাইয়েরা মনে করছেন, যেমন আমাদের সোফা আইটেম আছে 2 to 1 সোফার কালেকশন আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা
সোফার আইটেম নিলেও আমরা দেখাতে পারবো, আপনারা চাইলে যে কোনো ডিজাইন বলবেন আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে রানা ভাইয়ের সাথে বিস্তারিত জেনে নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, তো আমার সম্মানিত ভিউয়ার্সদেরকে আরেকটা কথা বলে রাখতে চাই যে আমাদের ভিডিওগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে ডাউনলোড করে কপি করে তারা তাদের পেজে ছাড়তেছে।
আচ্ছা
তো তারা ডিসকাউন্ট দিয়ে প্রাইস, যেমন আমি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে 1,20,000 টাকা বেডরুম সেটটা দিচ্ছি, সেই সেটটাই আপনাদেরকে মাত্র 20,000 টাকা অফার করতেছে, কিন্তু শর্ত আপনাকে আগে অগ্রিম অ্যাডভান্স করতে হবে 5 থেকে 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের প্রতারকের কাছ থেকে সতর্কতামূলক আমি বলছি, আপনারা সতর্ক থাকবেন, আপনাদের কষ্টের টাকা এই ধরনের প্রতারকের কাছে দিবেন না। কারণ এখন বর্তমান ডিজিটাল যুগ, একজনের ভিডিও কপি করে তার পেজে সে আপলোড করে কিন্তু সে কিন্তু অনায়াসে প্রতারণা করতে পারে। তো সেটার জন্য কিন্তু আমরা ইউনিক ফার্নিচার কর্তৃপক্ষ কিন্তু দায়ী থাকবো না।
অবশ্যই ভাই।
দয়া করে যখনই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের সাথে ভিডিও কলে একবার কথা বলবেন, ভিডিও কলে কথা বলে কনফার্ম হয়ে যে রানা ভাইয়ের দোকান এটা এবং রানা ভাই কথা বলছে, হ্যাঁ হ্যাঁ, এবং রানা ভাইয়ের বাবাও আছেন, যে রানা ভাইয়ের বাবা আছে, রানা ভাইয়ের বাবা এবং রানা ভাই এই দুইজন ব্যতীত অন্য কোনো ব্যক্তির কাছে যদি আপনারা কোনো অর্থনৈতিক লেনদেন করেন, সেটার দায়ভার ইউনিক ফার্নিচার নিবে না।
আচ্ছা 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 আচ্ছা, এবং রানা ভাইয়ের চাইলে আপনি রানা ভাইয়ের পেজ দেখতে পারেন। আচ্ছা
দয়া করে আপনারা প্রতারক চক্র থেকে আপনারা সতর্ক থাকবেন, কারণ আমাদের ভিডিওগুলো তারা কপি করে তারা বিভিন্ন প্রাইস দিয়ে তারা কিন্তু বিভিন্ন কাস্টমার থেকে অ্যাডভান্স নিচ্ছে।
আচ্ছা,
দয়া করে আপনারা এই ক্ষেত্রে সতর্ক থাকবেন। তো আজকে বেডরুম সেটটা দেখাইছি, বেডরুম সেটটা দেখাই শেষ করে দিব।
চলুন আবার একটা bedroom package দেখাবো আমরা আইটেমগুলো।
হ্যাঁ হ্যাঁ
তো সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আপনারা চাইলে কিন্তু বেডরুম সেট ছাড়াও কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন।
হুম
সেক্ষেত্রে রানা ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু বিস্তারিত জেনে এবং দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। তো এই বেডরুম সেটটা প্রথমে ছিল একটা খাট, head body leg body same design, সাথে থাকছে একটি বেডসাইড টেবিল, একটা ওয়ার্ড্রপ, একটা চারপাল্লা ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং হ্যাঁ ড্রেসিং টেবিল এবং সাথে থাকছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং সাথে থাকছে একটি 6 চেয়ারের ডাইনিং
আচ্ছা, একটা খাট থাকবে, আচ্ছা একটা বেডসাইড টেবিল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা চার পাল্লা একটা ক্যাবিনেট থাকবে দেখেন বেশ, এবং থাকবে আপুদের crush vanity dressing table টেবিল। আচ্ছা, এবং ফ্রি আইটেমগুলা ম্যাট্রেস। আচ্ছা দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, এই 6 সেটের ডাইনিং টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রিতে এবং ডেলিভারি চার্জ
এবং বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভিডিওটি বাড়াবো না, তো শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেস ইউনিক ফার্নিচার, নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা। যারা আসতে পারবেন না তারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। এই প্রোডাক্টটার, এই বেডরুম সেটটা আমরা প্রথম 20 জনকেই শুধুমাত্র মাত্র 1,20,000 টাকায় দিচ্ছি।
আচ্ছা, মাত্র 1,20,000 টাকা।
হ্যাঁ, 1,20,000 টাকা।
দেখেন ভিউয়ার্স,
আমরা প্রথম 20টা বুকিং হয়ে গেলে তারপরে পরবর্তীতে এটা আমাদের রেগুলার প্রাইসে চলে যাবে, ডিসকাউন্ট প্রাইসটা থাকবে না।
আচ্ছা আচ্ছা, মানে 30,000 টাকা পড়বে, 1,30,000 টাকা।
হ্যাঁ জি
তো দেরি না করে বেশ স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু ভারী ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, চাইলে কিন্তু এখনই এর মধ্যে যোগাযোগ করতে পারেন।
জি
তো কোথাও যাচ্ছে না, ভিডিওটি এই পর্যন্তই।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও এবং লাইভে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।